হ্যালো বন্ধুরা, welcome back to my channel. প্রচণ্ড গরম পড়েছে আর এই সময় আমরা সবাই চাই একটু টক জাতীয় খাবার। আজকে আমি একটা দারুণ রায়তার রেসিপি নিয়ে এসেছি। চটজলদি হয়ে যায় আর খুবই স্বাস্থ্যকর পাহাড়ি রায়তা। এর জন্য কি কি করছি দেখুন। একটা ছোট মিক্সারের জার নিয়েছি, প্রথমে ধনেপাতা দিয়েছি। ধনেপাতাটা কিন্তু ধুয়ে নেবেন, আমার ধুয়ে রাখা ছিল। তার সাথে দিয়েছি কাঁচা লঙ্কা। মেনলি পাহাড়ি রায়তায় শুকনো লঙ্কা ইউজ হয়, আর এই গরমে আমরা শুকনো লঙ্কাটা বিশেষ খাচ্ছি না বলে কাঁচা লঙ্কা নিয়েছি, আর সর্ষে। এবার দেখুন মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে শসা। একটা শসা ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার গ্রেট করে নেব। এটা আপনারা শুধু শুধুও খেতে পারেন, খুবই হেলদি। ব্রেকফাস্টে এটা খুবই ভালো খেতে লাগবে। যারা ওয়েট লস করছেন তাদের জন্যও স্বাস্থ্যকর বটে। এবার দেখুন নিয়ে নিয়েছি 200 গ্রাম টক দই। টক দইটা আমি অবশ্য কেনা ইউজ করছি, আপনারা ঘরে পাতা টক দইও ইউজ করতে পারেন। এবার ভালো করে ফেটিয়ে নিয়েছি টক দইটা। এবার প্রথমে দিয়ে দিলাম যে পেস্টটা বানিয়েছিলাম, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর কি সর্ষে। আচ্ছা, একটা কথা বলতে আমি ভুলে গেছি, এখানে কিন্তু ধনেপাতা কাঁচা লঙ্কার সাথে রসুন দিতে পারেন। যেহেতু আমি এই রায়তায় রসুনটা খাওয়া পছন্দ করছি না, সেই জন্য আমি রসুনটা দিইনি, কারণ কাঁচা আমি রসুন খাবোও না, সেই জন্য আমি রসুনটা অ্যাভয়েড করেছি। আপনারা রসুন দিতে পারেন। আচ্ছা, এবার গ্রেট করে নেওয়া শসা দিয়ে দিলাম, তার সাথে দিচ্ছি বিট নুন, আর দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো, আর দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম। আচ্ছা, কয়েক দানা চিনি দিচ্ছি, এটা অবশ্যই অপশনাল। দইটা কীরকম টক সেই বুঝে আপনারা মিষ্টি দেবেন। খুব টক আমি খাবো না বলে সামান্য কয়েকটা দানা মিষ্টি দিয়েছি, আর সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম কালারের জন্য। এটা কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো নয়। ব্যাস, পাহাড়ি রায়তা রেডি। এটা আপনারা শুধু খেতে পারেন, রুটি পরোটার সাথেও এটা বেশ ভালো লাগে। আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ডিজাইন করতে চেয়েছিলাম, কিন্তু ঠিকঠাক হয়নি। যাই হোক, খেতে খুবই ভালো হয়েছিল। কেমন লাগলো এই পাহাড়ি রায়তার রেসিপিটা, kheera ka raita? ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল নোটিফিকেশানটা আছে, অবশ্যই প্রেস করে দেবেন। এই গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।